জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের করুণায় ক্রমবর্ধমান ভগবদ্গীতা বিভূতি যোগ আস্বাদন করে চলেছি। যেমন করে দুগ্ধবতী গাভী তার বাছুরকে দুধ পান করান, তেমন করে ভগবান অর্জুনকে পান করাচ্ছেন গীতামৃত। আমরাও সেই বাছুরের মাধ্যমে তারপরে আমরা সেই উচ্ছিষ্টামৃত মহাপ্রসাদ, কৃপা প্রসাদ ভগবত গীতা অমৃত আস্বাদন করছি। ইহা আমাদের মহা সৌভাগ্য, ইহা আমাদের উপর ভগবানের অহৈতুকী করুণা। ভগবান আজকে যে প্রসঙ্গটি আলোচনা করব বিভূতি যোগের বত্রিশতম শ্লোকে, এই বত্রিশতম শ্লোকে ভগবান তার সর্বত্র প্রকাশে তার অনন্ত বিভূতির যে প্রসঙ্গটি বর্ণনা করলেন, তাতে আর কিছু বাদ রয়ে যায় না, তাতে আর কিছু বাকি রয়ে যায় না। ভাবুন, ভগবান কত ক্ষুদ্র থেকে ক্ষুদ্র তত্ত্বের মধ্যে বর্তমান, আবার ভগবান কত বৃহৎ থেকে বৃহৎ তত্ত্বের মধ্যে ভগবান। এমন জায়গা নেই যেখানে ভগবান নাই। তাই তো শাস্ত্রগণ বলেন, তাই তো সাধুগণ বলেন যে ভগবান সমস্ত জায়গায় আছেন, তাই আমার কাছে আছেন, তো আমি দেখতে পাচ্ছি না কেন? সে ভগবানকে দেখার জন্যেও তো আমাদেরকে অনুভব করতে হবে, আমাদেরকে দেখার জন্য তো তৈরি হতে হবে। সবাইকে তো আর সিকিউরিটি পাস দেওয়া হয় না, সবাইকে তো আর সিকিউর জায়গায় এন্ট্রি দেওয়া হয় না। তার জন্য যোগ্যতা লাগে, তার I card লাগে। সেই আই কার্ডই হচ্ছে গুরুকৃপা। তাই গুরুকৃপা পেয়ে গেলে ভগবত কৃপা এমনি হয়ে যায়। গুরুকৃপা হচ্ছে বলেই তো আমরা গীতামৃত আস্বাদন করছি। এবার এই গুরুকৃপাটি যদি আমরা না নিই, অর্থাৎ আই কার্ডটি যদি আমরা ফেলে দিই, তাহলে কেউ দেবে না আমাদেরকে ঢুকতে। আমরা যদি এই আই কার্ডটি গ্রহণ করে নিই বা এই সত্তাটিকে গ্রহণ করে নিই গুরু কৃপা, তাহলে নিশ্চয়ই আমাদের কল্যাণ হবে। চলুন আমরা কথা না বাড়িয়ে ভগবানের কথা ডিরেক্টলি প্রসঙ্গে অগ্রসর হই। ভগবান আজকে বত্রিশতম শ্লোকে অর্জুনকে বলছেন যে সর্গাণমাদিরন্তস্য মধ্যং চৈবাহমর্জুনঃ আধ্যাত্মবিদ্যা বিদ্যানাং বাদা প্রদা প্রবাদাতামহম। হে অর্জুন, সমস্ত স্বর্গের আদি মধ্য এবং অন্তে আমি ছিলাম। সমস্ত বিদ্যার মধ্যে আমি আধ্যাত্ম অর্থাৎ ব্রহ্মবিদ্যা স্বরূপ, ব্রহ্ম সাক্ষাৎ স্বরূপ, এবং সমস্ত যুক্তির মধ্যে আমি বাদ। বাদ মানে বাকি নয়, বা বাদ মানে কেটে দেওয়া, বাদ দিয়ে দেওয়া নয়, বাদ মানে যুক্তিবাদ, তর্কবাদ, তার্কিকগণের মধ্যে আমি বাদ, অর্থাৎ যা প্রামাণ্য বিচারক, অর্থাৎ বিচার বিবেচনা করে যা স্থিতি হয়, যা আদ্যা প্রতিষ্ঠিত হয়, যা যুক্তিযুক্ত হয়, তা হচ্ছে ভগবত তত্ত্ব। তাই ভগবান বলেন তর্কের মধ্যে আমি বাদ, এবং আধ্যাত্মে বিদ্যার মধ্যে আমি আধ্যাত্ম, ব্রহ্মবিদ্যা সর্বশ্রেষ্ঠ। কারণ জাগতিক বিদ্যা তুচ্ছ, প্রত্যেকবার জন্মাই, প্রত্যেকবার কত কত বিদ্যা গ্রহণ করি, কিন্তু ব্রহ্মবিদ্যা প্রাপ্তি হলে ভজন এমন, ভগবত তত্ত্ব এমন, যা যদি নিরানব্বই পড়ি তাহলে পরের বার থেকে আর নিরানব্বই পড়তে হবে না, একশো থেকে পড়তে হবে, নিরানব্বইয়ের পর থেকে। তো এইটি হচ্ছে ব্রহ্মতত্ত্ব, ব্রহ্মবিদ্যা। আশা করি ভগবানের এই কথা আমাদের নিশ্চয়ই কল্যাণ করবে। আমরা যদি গ্রহণ করি তাহলে সেই ভগবানের করুণা নিশ্চয়ই আমাদের উপরে আমার করছেন ভগবান, তাহা বোধ হবে, করছেন তো অবশ্যই। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং করে রাখবেন এবং অবশ্যই আপনার বন্ধুবান্ধব এবং পরিবার সবাইকে শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।